কি করছিস রে? কি করছিস? হ্যাঁ?
রঘু দাদা।
রঘু দাদা, বাবা রে, রঘু দাদা।
রঘু দাদা।
কই রঘু দাদা কই? বসে আছে? তুমি কি দাদা? তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি?
জানি না।
ওটা তো জানি না, সেই গানটা হয়ে গেল। তোমার নামটা কি বলো?
জানি না।
এই দিকে বলো, তোমার নামটা কি বলো?
জানি না।
তোমার নাম তুমি জানো না?
না।
হ্যাঁ,
জানি না।
তোমার নাম জানো না? মায়ের নাম কি?
Subhajit.
Subhajit মায়ের নাম। তাহলে বাবার নাম কি?
Subhajit.
সবই শুভজিৎ। কি দুষ্টু গো, হ্যাঁ? আর তোমার নাম কি?
ননু।
এবার ঠিক আছে, ননু।
এবার বলো মাকে ডাকো।
মাকে ডাকো, মায়ের নাম ধরে ডাকো তো। মায়ের নাম কি? মায়ের নাম কি?
দিদি জানে।
দিদি জানে? আচ্ছা ঠিক আছে, দিদির নাম কি বলো? দিদির নাম কি?
ছোট মা তো
জোসনা। তারপর জোসনা করেছে আড়ি,
আসে না পাই।
আসে না বাড়ি। তাহলে নাম কি ঠাম্মির নামটা বলো। জোসনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি বললে হবে? শুধু জোসনা তাই বলো।
সোনা।
হ্যাঁ।
সোনা।
আর মায়ের নাম কি? মায়ের নাম কি বলো? ভালো নাম কি মায়ের? মায়ের ভালো নাম কি?
দাদা আমি দাবা দাবা থামি দাবা থামি।
কি
দাবা থামি দাবা।
এ মায়ের নাম বল।
দাবা থামি।
মায়ের নাম বলো।
দাবা থামি।
বলো বসুসি।
পতচ্ছি।